ডেলিভারির নির্দিষ্ট তারিখের পর আরও কয়েক মাস অতিক্রম হয়ে যাওয়ার পরও যেসব কাপড়ের মালিক আসেনি এবং চেষ্টা করেও মালিকের সন্ধান পাওয়া যায়নি, সেসব কাপড় দোকানি বিক্রি করে দিতে পারবে। এক্ষেত্রে দোকানি নির্ধারিত মজুরি রেখে অবশিষ্ট টাকা মালিকের পাওনা হিসেবে জমা রাখবে এবং এর হিসাব কোনো খাতায় লিখে রাখবে। পরবর্তীতে মালিক আসলে তাকে এ টাকা দিয়ে দিবে। আর যদি কোনোভাবেই মালিকের সন্ধান পাওয়া না যায়, তবে ওই টাকা সদকা করে দিবে। আর ভবিষ্যতে এ সমস্যা থেকে বাঁচার জন্য অর্ডারদাতার নাম, ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই লিখে রাখবে। সাথে অর্ডার রসিদে মালিক থেকে এ ব্যাপারে স্বাক্ষরও নিয়ে রাখতে পারেন যে নির্ধারিত মেয়াদের ভিতর কাপড় না নিলে মেয়াদের পর কর্তৃপক্ষ তা বিক্রি করে দেওয়ার অধিকার রাখে। দেখতে পারেন আল মাবসুত সারাখসির এগারো নং খণ্ড তিন নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার চার নং খণ্ড দুইশত আটাত্তর নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন ফাতহুল কাদির পাঁচ নং খণ্ড তিনশত একান্ন নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক পাঁচ নং খণ্ড একশত তেপ্পান্ন নং পৃষ্ঠা।